দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার প্রাক্কালে জঙ্গলমহল সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 27 থেকে 29শে ফেব্রুয়ারি জঙ্গলমহলের তিন জেলা পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে প্রশাসনিক সভা করার কথা রয়েছে তার। ওই সভামঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের হাতে বিভিন্ন পরিষেবা তুলে দেবেন তিনি। আগামী 28শে ফেব্রুয়ারি বাঁকুড়ার খাতড়ার খড়বন সংলগ্ন এক প্রশাসনিক জনসভায় যোগ দেওয়ার কথা রয়েছে তার। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে জোর কদমে তার প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। তার আগে শুক্রবার দুপুরে ওই মাঠ পরিদর্শনে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, খাতড়া মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, খাতড়া এসডিপিও অভিষেক যাদব সহ জেলা প্রশাসন ও পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা। সূত্রের খবর, বিস্তারিত সফরসূচি না পাওয়া গেলেও আগামী 27শে ফেব্রুয়ারি জেলায় আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরের দিন 28শে ফেব্রুয়ারি খাতড়া শহর সংলগ্ন খড়বন মাঠে একটি প্রশাসনিক জনসভা করবেন তিনি। ওই সভা মঞ্চ থেকেই বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের হাতে বিভিন্ন পরিষেবা তুলে দেবেন তিনি।
আজকে আমার কাছে আমরা যেটুকু জানি, জেলা প্রশাসনের তরফ থেকে এখানে ওনারা মাঠ দেখতে এসেছিলেন, জেলা প্রশাসনের সমস্ত টিম এসেছিলেন। তো খবর আছে উনি 28 তারিখে আমাদের এখানে খাতড়া ব্লকে এই খড়বন মাঠে প্রশাসনিক সভা করবেন।
এর আর কিছু সভা বা কর্মসূচি রয়েছে?
না, আপাতত উনি পাবলিক বেনিফিশিয়ারি যারা আছেন, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকারি স্কিমগুলো আছে, যারা যারা বেনিফিশিয়ারি আছেন এই মাঠ থেকে তাদেরকে বেনিফিশিয়ারি তাদের উপভোক্তাদের তুলে দেওয়া হবে। এখানে উনি আসছেন।
কি কি দেওয়া হবে?
কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে, লক্ষ্মী ভান্ডার আছে, বিধবা ভাতা আছে, বার্ধক্য ভাতা আছে, মানবিক পেনশন আছে, কৃষক ভাতা আছে, বিভিন্ন রকমের স্কিমগুলো তুলে দেওয়া হবে।
আচ্ছা, উনি কি 28 তারিখেই ঢুকছেন জেলায়?
28 তারিখে খবরে 27 তারিখে আসবেন, 28 তারিখে সভা করবেন, কিন্তু এটা শিওর নয়, তবে 28 তারিখে সভা করবেন এটা আমরা খবর পেয়েছি।
27 তারিখে আসার পর কোনো কিছু সবার?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই।
মুকুটমণিপুর আসার কোনো
সেটা তো বলতে পারবো না, ওইটা খবর নেই। আমি জানি এখানে উনি সভা করবেন।
ঠিক আছে।